আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই কমন একটা প্রশ্ন হচ্ছে রিপ্লাই দিব, যেটা আমার হচ্ছে এক ফলোয়ার্স না, অনেক অনেক ফলোয়ার্সরাই করে থাকেন যে ম্যাডাম হচ্ছে আলট্রাসোনোগ্রাম করে ছেলে নাকি মেয়ে এটা কখন বোঝা যাবে? যে এটা খুবই হচ্ছে কমন একটা প্রশ্ন এবং এটা হচ্ছে জাতীয় প্রশ্ন বলা যায়। তো আসলে আলট্রাসোনোগ্রাম করে ছেলে নাকি মেয়ে এটা জানাটাই কিন্তু আসলে মুখ্য বিষয় নয়। আলট্রাসোনোটা সাধারণত করা হয় বাচ্চার অবস্থান, বাচ্চার পজিশন কেমন আছে, ওজন কেমন আছে, গ্রোথটা ঠিকমতো হচ্ছে কিনা এগুলার জন্য। তারপরেও যেহেতু আমার ফলোয়ার্স সেটা জানতে চান, তাদের উদ্দেশ্যে হচ্ছে আমি আনসারটা দিচ্ছি। সেটা হলো যে সাধারণত আপনার 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহ সেটা হচ্ছে অ্যানোমালি স্ক্যানের জন্য প্রপার টাইম। ওই টাইমে হচ্ছে আলট্রাসোনোগ্রামটা করলে বাচ্চার গ্রোথ এবং বাচ্চার কোনো জন্মগত কোনো ত্রুটি আছে কিনা একদম নিখুঁতভাবে সব কিছু দেখা যায়। তো যেহেতু হচ্ছে অ্যানোমালি স্ক্যানটা 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করা হয়, তার মানে 4.5 মাস থেকে 5.5 মাস, সেই জন্য তখন কিন্তু আসলে বাচ্চার যে জেন্ডারটা সেটাও ভালো বোঝা যায়। বাট অ্যানোমালি স্ক্যান ছাড়া যে নর্মাল যে আলট্রাসোনোগ্রামগুলো করা হয় সেগুলোর ক্ষেত্রে 6 মাস থেকে 7 মাসের সময়, ওই সময়টা বেটার ছেলে নাকি মেয়ে সেটা বোঝার জন্য। আমি আবারও বলছি, আলট্রাসোনোগ্রামটা শুধুমাত্র হচ্ছে ছেলে নাকি মেয়ে এটা জানার জন্য নয়, বাচ্চা ওভারঅল কেমন আছে, বাচ্চার গ্রোথ কেমন আছে, বাচ্চার পজিশনটা কেমন আছে, প্লাসেন্টার পজিশনটা কেমন আছে, পানির পরিমাণটা কেমন আছে, বাচ্চার হার্টবিটটা কেমন আছে, অনেক কিছু আসলে আলট্রাসোনোগ্রাম করে আসলে দেখা যায়। তো প্রেগনেন্সিতে আলট্রাসোনোগ্রামটা খুবই জরুরি, সবাই আলট্রাসোনোগ্রামটা করবেন। বাট ছেলে মেয়ে এটাই কিন্তু একমাত্র মুখ্য বিষয় নয়, আমি বারবার করে বলছি। তারপরেও আমাদের দেশে জেন্ডার বলাটা একদমই নিষেধ। তারপরও আপনারা যারা জানতে খুব আগ্রহী থাকেন তারা আপনারা যখন আলট্রাসোনোগ্রাম করবেন, যে ডক্টরের কাছে আলট্রাসোনোগ্রাম করবেন তাদেরকে যদি রিকোয়েস্ট করেন বোঝা যায়, যদি ডক্টর মনে করেন যে বলা যেতে পারে তখন বলবে, না বললেও এখানে কোনো কিছু করার নেই, হ্যাঁ, যেহেতু আমাদের সেটা বলা নিষেধ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।